আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি সাওরাইদ দক্ষিণ পাড়া, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটা সাইট পরিদর্শন এখানে আসা। আমাদের বেসমেন্টে ঢালাই কাজ চলতেছে, আমরা এটা ঢালাই কাজ করতেছি। তো এই বাড়িটার ওনার হচ্ছে মোহাম্মদ আব্দুল আজিজ শেখ সাহেব। উনি মূলত এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে উনি কাজটা করতেছে এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের যে বাড়িটা হবে এটার 3D modelling. আমাদের যে ফ্রন্ট ভিউ আছে, আমরা এখানে ফ্রন্ট ভিউ নিয়ে আমরা এখানে অনুযায়ী আমাদের এখানে কাজটা হবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমরা 1800 স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং এখানে দুইটা ইউনিটের ডিজাইন আমরা এখানে করেছি এবং প্রতিটা ইউনিটের মধ্যে আমরা এখানে দুইটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে দুইটা বাথরুম, একটা কমন বাথরুম এবং একটা অ্যাটাচ বাথরুম, লিভিং রুম এবং সামনে বারান্দা এবং পোর্সের সামনে আমরা এখানে কাজটা করতেছি। এবং এই সম্পূর্ণ কাজটাই আমরা এখানে আমাদের মালিকের যে চাহিদা আছে তার উপর ভিত্তি করে কিন্তু এখানে করা হয়েছে। তো আমরা এখানে 3D modelling সহকারে আমরা দিয়ে এখানে কাজটা করতেছি। আমি আপনাদেরকে আমাদের প্ল্যানটা দেখাবো। এইটা হচ্ছে আমাদের প্ল্যান, আপনারা দেখতেছেন। এই অনুযায়ী কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। তো আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখানে 250 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এখানে 16টা মেন কলমের ডিজাইন আমরা এখানে করেছি এবং আরও সামনে দুইটা কলম হবে আমাদের পোস্টের জন্য। তো তারই সাপেক্ষে কিন্তু আমাদের মাটি কাটার কাজগুলো এখানে হয়েছে। তো আমরা এখানে মাটি কাটার পরে কিন্তু আমরা এখানে বালু দিয়ে ড্রেসিং করে, ভালো করে ড্রেসিং করে তারপর আমরা এখানে সোলিং করি। সোলিংয়ের উপরে কিন্তু আমরা এখানে সিসি ব্লক দিয়ে আমরা আমাদের বেসমেন্টের যে জালিগুলো আছে সেগুলো আমরা এখানে সেটিং করি। তারপর আমরা এখানে কলমের যে জালিগুলো আছে সেগুলো আমরা এখানে সেটিং করে আমরা এখানে কাজটা করতেছি। এবং কিলার কভারের ক্ষেত্রে আমাদের যে ডিজাইন অনুযায়ী যে কিলার কভারগুলো আমাদের এখানে দেওয়া ছিল সে অনুযায়ী এখানে কাজগুলো করা হয়েছে। আমরা এখানে আমাদের অ্যালাইনমেন্টগুলোকে ঠিক করে আমরা এখানে ঢালাই কাজ শুরু করি। আমরা আমাদের 1-1.5-3 প্রপোর্শনে আমরা এখানে ঢালাই কাস্টিং কাজ আমরা এখানে করতেছি এবং এই সম্পূর্ণ কাজটা আমরা এখানে আমাদের যে স্ট্যান্ডার্ড যে মিক্সার মেশিন আছে তার সাথে কিন্তু মিক্সিং করে আমরা কিন্তু এখানে কাজটা করতেছি এবং আমাদের বাইপারের সাহায্যে এগুলোকে কম্প্যাকশন করা হইতেছে। ম্যানুয়ালি এখানে লোকের সাহায্যে কিন্তু আমাদের কংক্রিটগুলো কিন্তু এখানে জায়গায় সেটিং করা হইতেছে। তো আশা করি ভালো একটা কাজ আমরা ওনাদেরকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন আমাদের এই সম্পূর্ণ জায়গাটা এখন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।
মাল হ্যাঁ, এই কোনার মধ্যে মাল লাগবো। আদিল ভাই কই? এই কোনাত মাল লাগবো, এই হ্যাঁ মাল লই কিন্তু লাইটটা দেন, দক্ষিণ দা, দক্ষিণ দা।
ওই যে বাসা, ওই যে ওই যে ওই যে আমার টানা টানা ওই যে
কারণ আছে পানি পড়ে।
কারে লাইতে লইরে।